ধৈর্য ধরো, তুমি আবারও কাঁদবে, তবে সেই কান্না হবে দোয়া কবুল হওয়ার আনন্দে। অচিরেই তোমার প্রতিপালক তোমাকে এত দান করবেন যে তুমি খুশিতে আপ্লুত হয়ে যাবে। সূরা আদ-দোহা আয়াত নং পাঁচ। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আল্লাহর এক মহান প্রতিশ্রুতির কথা শেয়ার করব। সূরা আদ-দোহা কুরআনের এক উজ্জ্বল অধ্যায়, যেখানে আল্লাহ তার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে সান্ত্বনা দিয়েছেন। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে করেছিলেন আল্লাহ তার প্রতি অমনোযোগী হয়েছেন, তখন এই সূরা নাজিল হয়েছিল। জীবনের প্রতিটি পরীক্ষায় আমাদের আল্লাহর প্রতি ধৈর্য ধারণ করতে হবে। দুঃখ বা কষ্ট যতই বড় হোক না কেন, আল্লাহ কখনো তার বান্দাকে অবহেলা করেন না। আল্লাহ বলেন, অচিরেই তোমার প্রতিপালক তোমাকে এত দিবেন যে তুমি খুশি হয়ে যাবে। ধৈর্য শুধু একটি গুণ নয়, এটি আমাদের ইমানের পরিপূর্ণতার লক্ষণ। প্রতিটি কষ্টের পরে আল্লাহ অবশ্যই সহজ পথ খুলে দেন। তুমি যদি আল্লাহর উপর ভরসা রাখো এবং তার কাছে নিজের প্রয়োজন ব্যক্ত করো, তাহলে নিশ্চিত থাকো দোয়া কবুল হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার দোয়া কখনো ফিরিয়ে দেন না। হয় তিনি এটি তৎক্ষণাৎ কবুল করেন, অথবা এটি সঞ্চয় করে রাখেন উত্তম সময়ের জন্য। আল্লাহ আমাদের এমনই প্রতিপালক যিনি আমাদের প্রয়োজন সম্পর্কে জানেন। তিনি আমাদের দোয়া শোনেন এবং আমাদের জন্য উত্তম সিদ্ধান্ত গ্রহণ করেন। তাই কোনো অবস্থাতেই হতাশ হবেন না। আপনার প্রতিপালক আপনাকে এত দিবেন যে আপনি খুশি হয়ে যাবেন। প্রিয় দর্শক, আমাদের এই জীবনের পরীক্ষাগুলো অস্থায়ী। আল্লাহ আমাদের জন্য যা রেখেছেন তা চিরন্তন। তাই ধৈর্য ধরুন এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখুন। আপনারা যদি এই ভিডিওটি পছন্দ করেন তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।